নমস্কার বন্ধুরা, আজকের আমি রুই মাছের রেসিপি করব। রেসিপিটা সম্পূর্ণ দেখতে থাকো। এবার আমি মাছটা মেখে নেব। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে আর সামান্য একটু তেল দেবো, দিয়ে আমি মাছটা মেখে নেব। এবং ভালো করে মেখে নিচ্ছি মাছটা, এরকম ভালো করে মেখে নেবে।
কড়াতে আমি তেল দেবো মাছ ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেলে এবার এক এক করে ছাড়বো। গরম হয়ে গেছে, এবারে এক এক করে মাছগুলো ভেজে নেবো। মাছ তো ফাটে, তাই আমি খুন্তির মধ্যে দিয়ে এরকম করে ছেড়ে দেবো। এবারে মাছগুলো আমি ভেজে নেবো।
দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে ভেজে নেবে কড়া করে। এবার আমি তুলে নেব।
দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নেব। এই আমার মাছ ভাজা হয়ে সমস্ত উপকরণ কেটে রেখেছি। এটা আদা, টমেটো আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর তেজপাতা, পাঁচফোড়ন দেবো। এরকম করে করবে তরকারির মধ্যে আলাদা একটা টেস্ট আসে। তেজপাতা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি দেবো। আদাটা আমি এই ঘষুনি দিয়ে, আদাটা এই ঘষুনি দিয়ে আমি ঘষে নিয়েছি। এবার আদা বাটাটা দেবো ঘষুনি দিয়ে এবার আমি নাড়বো। ভালো করে পেঁয়াজটা ভেজে নেবে।
এই আমি আলু কেটে নিয়েছি, আলু নিয়ে আলু দিয়ে মাছের ঝোল।
দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, এবার আমি আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো দিলাম, এবার ভালো করে ভেজে নেবো আলুগুলো।
গ্যাসটা একটু কমিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। দেখো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি টমেটোগুলো দেবো, এই টমেটো কুচিগুলো দেবো, দিয়ে আবার একটু ভালো করে ভেজে নেব। গ্যাসটা একটু আস্তে করে দিয়ে ভেজে নেব। দেখো আমার ভাজা হয়ে গেছে কত সুন্দর। এবারে আমি সমস্ত উপকরণগুলো দেবো। নুন, গুঁড়ো লঙ্কা, হলুদ, জিরের গুঁড়ো দিয়ে আমি কষিয়ে নেব। জল দেবো, জল দিয়ে আমি কষিয়ে নেব। জল দিলে ভালোভাবে মশলাগুলো মিশে যায়। ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে কষালে আলাদা একটা সেন্ট আসে, খুব সুন্দর লাগে খেতে। বেশি কষাবো না, এবারে জল দিয়ে দেবো। দেখো আমার কত সুন্দর একটা কালার এসছে। এরকম করে ভালো করে কষিয়ে নেবে, নিয়ে তারপরে জল দেবে। এবারে আমি জল দেবো, আমার কষানো হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। এবারে আমি ঢাকা দিয়ে দেবো।
আমার আলু সিদ্ধ হয়ে গেছে, এবারে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়েছি, একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আমার মাছের তরকারি হয়ে গেছে। এরকম করে খাবে, খুব ভালো লাগবে খেতে।